অবশেষে সেনাপ্রধান পদত্যাগ করলেন। আন্দোলনের তোপে সরকারের ভেতরে জনক্রন্দনের প্রতিক্রিয়া। আজকের মুখ্য সংবাদে জানানো হচ্ছে, বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, অর্থাৎ পলাতক হাসিনার চাচাতো বোনের জামাই, পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন।
রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে আটক সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে তদন্ত আদালত গঠন করার কথা জানিয়েছে আইএসপিআর। প্রাথমিক তদন্তে তার বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া গেছে বলেও আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে।
আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ ওঠা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিষয়ে অবগত সেনাবাহিনী, তার বিষয়ে তদন্ত চলছে বলে জানিয়েছেন মিলিটারি।
দর্শক, আজকের এই নিউজটি যদি সত্যি হয় তাহলে দেশের অবস্থা কি হতে পারে সেটি অবশ্যই হয়তোবা ইতিমধ্যে বুঝে গিয়েছেন। যদি সেনা প্রধান পদত্যাগ করে আর যদি সেটি হয় ডক্টর ইউনূসের কারণ, তাহলে দেশের কি পরিস্থিতি হতে পারে সেটি খুবই ভয়ঙ্কর দিকে ঠেলে দিচ্ছে বলে মন্তব্য করেছেন রাজনৈতিক বিশ্লেষকগণ। আসলে বক্তব্যটা কতটুকু সত্যি কিংবা মিথ্যা সেটি যাচাই করব আজকের ভিডিওতে। চলুন দেখি
সরকারের ভেতরে জনক্রন্দনের প্রতিক্রিয়া। আজকের মুখ্য সংবাদে জানানো হচ্ছে, বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, অর্থাৎ পলাতক হাসিনার চাচাতো বোনের জামাই, পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। আজ দেশের বিভিন্ন অঞ্চলে এক বিরাট জন আন্দোলনের আওয়াজ শোনা গেল। সাধারণ জনগণের চাপে এবং রাজনৈতিক উত্থানের তেজে সেনাপ্রধানকে পদত্যাগ করতে বাধ্য হতে হয়। প্রচলিত ধারণা অনুযায়ী সেনাপ্রধান ওরফে ওয়াকার, যিনি আওয়ামী দলের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত, তাদের বিরুদ্ধে নানা অভিযোগ উঠে এসেছে। প্রেস কনফারেন্সে তিনি জানান, সেনাপ্রধানের পদত্যাগের মূল কারণ হিসেবে জনগণের আন্দোলন ও দেশব্যাপী ব্যাপক অসন্তোষকে চিহ্নিত করা হয়েছে। তিনি দাবি করেন যে পরিস্থিতির তীব্রতা এবং জনগণের প্রত্যাশা অনুযায়ী এই পদক্ষেপ নেওয়া বাধ্যতামূলক। সংবাদ মাধ্যমের সূত্রে জানা গেছে, সেনাপ্রধান দ্রুত দেশত্যাগের প্রক্রিয়া শুরু করবেন। একাধিক অভিযোগের মুখোমুখি হয়ে সেনাপ্রধানের বিরুদ্ধে এই অভিযোগ উঠে এসেছে যে তিনি আওয়ামী দলের নিকটস্থ থাকায় তাদের রাজনৈতিক উদ্দেশ্যকে পুনরুজ্জীবিত করতে চাইছেন। এ ঘটনায় সাধারণ জনগণের সহানুভূতি ও রুখে দাঁড়ানোর প্রতিবাদ স্পষ্টভাবে প্রকাশ পেয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা ইঙ্গিত করেছেন যে এই পদক্ষেপ দেশের সামরিক ও রাজনৈতিক ব্যবস্থায় একটি বড় মোড় নিতে পারে। জনগণের প্রত্যাশা ছিল এক নিরপেক্ষ ও স্বচ্ছ ব্যবস্থাপনা, যা এই পদক্ষেপে স্পষ্টতই অনুপস্থিত ছিল। দেশের শান্তি এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য এই পদক্ষেপকে একটি অনিবার্য পরিণতি হিসেবে দেখা হচ্ছে। আজকের সংবাদ সম্মেলনে সেনাপ্রধান নিজেও জানান যে দেশের শাসন ব্যবস্থা ও রাজনৈতিক প্রক্রিয়া পরিবর্তনের জন্য জনগণের আওয়াজকে গুরুত্ব দিতে হবে। তবে তার দ্রুত দেশত্যাগের খবরকে নিয়ে আশঙ্কা করা হচ্ছে যে এর ফলে সামরিক নেতৃত্বের একটি শূন্যস্থান সৃষ্টি হতে পারে, যা ভবিষ্যতে দেশের নিরাপত্তা ও রাজনৈতিক স্থিতিশীলতায় প্রভাব ফেলতে পারে। নিয়মিত আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
দিন শেষে হঠাৎ করে কেন সত্যের ভুল নিজেই বাজালেন? সত্যতা 2 বছর পর পাওয়া গেল। তবে প্রেক্ষাপটটাতে একটু ভিন্নতা আনার চেষ্টা করা হয়েছে। আসলে গভীর জলের মাছ, বরাবরই বলি এই এক ক্যারেক্টার, তখন ভাবতেছিলাম আসলে কি ঘটনা সত্য কিনা, কিন্তু ঘটনা আসলেই সত্য।
এই যে একটা সাহসের পরিচয় তিনি দিয়েছেন। বাংলাদেশের ইতিহাসে একটা নজির সৃষ্টি করেছেন তিনি। বাংলাদেশের ইতিহাসে অতীতের কোন রাজনীতিবিদ এমন সৎসাহস দেখান নাই, এমন ঝুঁকি নেন নাই। একেই বলে দেশপ্রেম।
এক বছরের সব শক্তি একাত্র করে প্রফেসর ইউনূস চূড়ান্ত চেষ্টা করছেন, সর্বশেষ চেষ্টা করছেন, ফাইনাল চেষ্টা করছেন এবং মুহূর্তের মধ্যেই সফল হয়ে চমক দেখাতে চান ডক্টর ইউনূস, নজিরবিহীন ঘটনা ঘটিয়ে দিতে চান। কি সেটা?
এবং উনি যে নজির সৃষ্টি করলেন, এটা কিন্তু আমরা চিরদিন মনে রাখবো। এটা একটা দৃষ্টান্ত স্থাপন করলো। ওই যে ঝড় আসার আগে ওয়েদার যেমন গুমোট বাইন্ধা থাকে, গাছের পাতাও নড়ে না, বাতাসও নাই, কেমন জানি একটা থমথমে অবস্থা। ওই থমথমে অবস্থা কিন্তু সরকারের মধ্যে একদম চুপচাপ, কারণ একটা ঝড় তো আসতে যাচ্ছেই।
অতঃপর 2 সপ্তাহেরও বেশি সময় পরে সেনাবাহিনী সেই ব্যাপারে কথা বলল। সেনাবাহিনী তাদের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নে, সাংবাদিকদের অনেকগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছে তাদের মতো করে। সেখানে তারা বলার চেষ্টা করেছে কেন সেনাবাহিনী।
বহুল আলোচিত এবং প্রতীক্ষিত একটি সুপারিশ আজ গৃহীত হলো, তো আজ সেইটির আপাত ফয়সালা হলো বলে মনে হয়েছে।
খুবই দুর্ভাগ্য জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের, সেই আবার আদালতের নিষেধাজ্ঞা। এখন এমন একটা সময় নিষেধাজ্ঞা যে তার পাশে কেউ নেই, আদালত থাকলো না, সরকার থাকলো না।
জুলাই বিপ্লবের আসলে মাস্টারমাইন্ডকে, জুলাই বিপ্লবের মূল সমন্বয়ক কারা ছিলেন, জুলাই বিপ্লবের কোন রাজনৈতিক দলটির সবচেয়ে বড় অবদান, কারা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, কারা সবচেয়ে বেশি জীবন দিয়েছে, কাদের চেষ্টা ফ্যাসিস্ট স্বৈরাচার মুক্ত হয়েছে বাংলাদেশ, আবার নেপথ্যে কারা জুলাইকে বিক্রি করতে চেয়েছিল, কারা হাসিনার কাছে মাথা বিক্রি করেছিল, কারা শেষ পর্যন্ত হাসিনার ভয়ের কাছে।
মিথ্যা পরিচয়ে কনভেনশন সেন্টার ভাড়া নিয়ে রাজধানীর ভাটারার একটি আবাসিক এলাকায় সরকার বিরোধী ষড়যন্ত্রে জড়ো হয়েছিল আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বিকেলে ডিএমপি সংবাদ সম্মেলনে একথা জানান কর্মকর্তারা। এদিকে গুলশানে চাঁদাবাজির ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয় দেয়া আরও একজনকে আটক করেছে পুলিশ।
বিদেশে কর্মী প্রেরণের নামে প্রায় ৪০০ মানুষের সমাগম। পরে জানা যায় তা ছিল সরকার উৎখাতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পরিকল্পনার অংশ। ঘটনা জানাজানি হলে মামলা হয় ভাটারা থানায়, গ্রেফতার হয় ২২ জন। ঘটনার পরিকল্পনা ও বাস্তবায়নের সঙ্গে যুক্তদের খোঁজে মাঠে নেমেছেন গোয়েন্দারা।
শামীমা নাসরিন শম্পা নামে একজন, উনি একটা প্রতিষ্ঠানের নাম দিয়ে এখানে বিদেশি লোক পাঠানোর নাম করে কেবি কনভেনশন হলটা ভাড়া করে এবং এখানে আমাদের কাছে যে পরবর্তীতে তথ্য পাওয়া গেছে, এখানে বিভিন্ন ষড়যন্ত্রমূলকভাবে তাদেরকে আনা হয়েছিল এবং এই প্রেক্ষিতে গত ১৩ই জুলাই রাজধানীর ভাটারা থানায় একটা মামলা করা হয় এবং এই ঘটনার সাথে জড়িত থাকার অপরাধে ইতিমধ্যে ২২ জনকে গ্রেফতার করা হয়েছে।
কয়েকদিন ধরে দেশ জুড়ে নাশকতার যে শঙ্কা বিভিন্ন মাধ্যমে ছড়ানো হয় তা নিয়ে কোনো উদ্বেগ নেই বলে জানান পুলিশ কর্মকর্তারা।
আগস্ট কেন্দ্রিক আমরা কোনো রকমের নিরাপত্তা শঙ্কা দেখছি না।
এদিকে গুলশানে চাঁদাবাজির ঘটনায় গণতান্ত্রিক ছাত্র সংসদের সাবেক যুগ্ম আহ্বায়ক জানে আলম অপুকে শুক্রবার রাজধানীর ওয়ারি থেকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ।
থানা পুলিশের পাশাপাশি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ঘটনায় জড়িতদের আইনের আওতায় নিয়ে আসতে কাজ করে এবং তারই প্রেক্ষিতে আজ সকালে রাজধানীর গোপীবাগ হতে জানে আলম ওরফে তপুকে গ্রেফতার করা হয়। এই ঘটনায় আর যারা জড়িত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা এবং ঘটনার মূল রহস্য উদ্ঘাটনে আমাদের তদন্ত কাজ অব্যাহত রয়েছে।
ওই ঘটনায়
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ।
দর্শক, যে বক্তব্যটি ইতিমধ্যে আপনারা শুনেছেন, সাবেক স্বৈরাচারী সরকার শেখ হাসিনা দেশ থেকে পালায়ন করার পরে বিভিন্ন সময় বাংলাদেশে আতঙ্ক সৃষ্টি করার জন্য একটি গুজব চক্রকে তিনি বাংলাদেশে রেখে গিয়েছেন, যারা বিভিন্ন সময় গুজব ছড়িয়ে সাধারণ মানুষের মধ্যে একটি আতঙ্ক সৃষ্টি তৈরি করে দিয়েছেন, যাতে করে মানুষ আতঙ্কিত হয়ে ডক্টর ইউনূস ও সেনাপ্রধানের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেন, আর এতে করে তাদের লাভবান হওয়ার আশঙ্কা রয়েছে বলে মনে করছেন। তবে এটা কতটুকু বাস্তবে রূপ নিতে পারে সেটি নিয়ে এরই মধ্যে অনেক আলোচনা ও সমালোচনা সৃষ্টি হয়েছে। আওয়ামী লীগ যেই পথে হাঁটছে সেই পথে কি তারা গন্তব্যে পৌঁছাতে পারবে সেটি নিয়ে ইতিমধ্যেই বিভিন্ন পর্যায়ে আলোচনা সমালোচনা শুরু হয়েছে। তবে সাবেক সেনাপ্রধান এখনো পর্যন্ত পদত্যাগ করেনি, এটি সুনিশ্চিত। তবে সেনাপ্রধানকে বিভিন্ন চাপে রাখা হয়েছে, ডক্টর ইউনূসকেও চাপে রাখা হয়েছে নির্বাচনকে কেন্দ্র করে। যে কোনো মূল্যেই নির্বাচন প্রস্তুতি গ্রহণ করার জন্য তাদেরকে চাপ দেওয়া হচ্ছে। তবে সেই চাপকে উপেক্ষা করে কি করতে পারবেন তারা সেটি নিয়ে ইতিমধ্যেই চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।